আজকে যুবকের মাহফিল, যুবক তো দেখি না বা, হ্যাঁ, আমি যুবকরা যে পর্যন্ত না আসবে আলোচনা করব না, মাইক স্টপ থাকবে। যুবকদের যে পর্যন্ত তোমরা একটা মাহফিল দিয়ে যদি এখানে না থাকো তাহলে আলোচনার অবস্থা কি? দাওয়াত দিয়ে দিছো কেন? যুবকদেরকে আমি বলছি পাঁচ মিনিটের মধ্যে যে যেখানে আসো সকলেই মাহফিলের প্যান্ডে আসে, না হলেও আজ চলবে না, আজকে আজ বন্ধ। মাহফিল দিয়ে কি ফেললাম কি নাকি? যুবকদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, যারা আজকে আমি শুনলাম যে গানের আসন বাদ দিয়ে মাহফিল করতেছো, যে মাহফিল করলে তো মাহফিলে বসা লাগবে নাকি? মাহফিলে তো না বসে এমনি ঘুরতেছো, তাহলে মাহফিল দিয়ে লাভ কি? সাঁতার দেওয়ার চাইতে না দেয় ভালো ছিল। এই জন্য আমি পাঁচ মিনিট সময় নিতেছি, পাঁচ মিনিটের মধ্যে যে যেখানে আছেন সকলেই মাহফিলের প্যান্ডে এসে বসে যান। কারণ কোরআনের মাহফিল দিয়ে যদি কোরআনের সাথে বেয়াদবি করেন তো সাঁতার গান দেয় ভালো ছিল, ঠিক কিনা? এজন্য আমরা যুবক ভাইরা, আগামী দিনের দিন হবে তোমাদের দিন। আগামী দিন তোমার জন্য অপেক্ষা করতেছে বাংলাদেশ। আজকে যুবকদের দ্বারাই সৌন্দর্য মণ্ডিত হবে, আল্লাহর কোরআনের আইন জারি হবে এবং এই যুবক সমাজরাই এই রাষ্ট্র এবং দেশকে পরিচালনা করবে, ঠিক কিনা? আজকে আমি যুবকদেরকে বলতে চাই, তোমাদের ধারাই আগামী দিনে তুমি প্রেসিডেন্ট হবে, আগামী দিনে তুমি রাষ্ট্রনায়ক হবে, তুমি হয়তো এলাকার মেম্বার চেয়ারম্যানের পদপ্রার্থী হবে। এই জন্য যুবককে নৈতিক চরিত্র গঠন করতে হলে আজকে যারা মাহফিল দিয়েছি আল্লাহর কোরআন মোতাবেক জীবন পরিচালনা করতে হবে। কোরআন কি বলছে এটা আমাকে শুনতে হবে, ঠিক আছে? এজন্য আজকের আলোচ্য বিষয় হলো আগামী দিনের মানুষের পথ চলা কোরআনুল কারীমের ফজিলত। বলেন সুবহানাল্লাহ। কোরআন দিয়ে যদি জীবন পরিচালনা হয়, কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা হয়, তাহলে কি আমাদের অসুবিধা আছে? আগামী দিনে ফ্যাসিস্ট সরকার ছিল, যারা কোরআনের ছায়াতলে আসছে তারা হিরো থেকে জিরো হয়েছে, ঠিক কিনা বলেন? কিন্তু যারা আল্লাহর কোরআনের বিরোধিতা করেছে, কোরআনের বিরোধিতা করার কারণে হিরো থেকে জিরো হয়েছে, শেষ পর্যন্ত বাংলার জমিনে তাদের স্থান হয় না, ঠিক কিনা বলেন? এবং পালানের কোনো জায়গা হয় নাই। আজকে তোমরা যারা কোরআনুল কারীমকে বাধা দিয়েছো, ওয়াজ মাহফিলে বাধা প্রদান করেছো, মাহফিলগুলোতে বাধা প্রদান করছে কি করে নাই? ফ্যাসিস্ট সরকারের সময় মাহফিলে কথা বলা যায় নাই, মাহফিলগুলোতে কথা বললেই বাধা দিত। সে যেন ওই আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার মতো, ঠিক কিনা?
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সামনে আমাদের সময় এসেছে, এই সময়কে যদি কাজে লাগানো যায়, আল্লাহর কোরআন মোতাবেক যদি আমাদের জীবনকে পরিচালনা করা যায়, আল্লাহর কোরআন মোতাবেক যদি আমরা সমাজকে পরিচালনা করি, এই সমাজের মানুষগুলো একটি সুশীল সমাজ হিসাবে গড়ে উঠবে। বলেন সুবহানাল্লাহ। কেমন সুশীল সমাজ? কোরআনের আইন জারি হয় নাই, আমাদের মধ্যে কোরআনের আইন জারি হয় নাই, কিন্তু সতেরো বছর যেই নির্যাতিত মানুষগুলো নিপীড়িত হয়েছিল, শুধু কোরআনের আইন জারি হয় নাই, কিন্তু কোরআনের মানুষগুলো এই ফ্যাসিস্ট সরকার থেকে রাষ্ট্রকে হেফাজত করার কারণে আমরা সকলেই শান্তিতে বসবাস করি, ঠিক কিনা বলে? ঠিক কিনা? আগের চাইতে শান্তিতে আছে না অশান্তিতে আছে বলেন তো? এখন যে আমরা চলাফেরা করি, আপনি চলাফেরা করেন, অবশ্যই শান্তিতে আছে, কিন্তু কিছু দুশ্চরিত্র আবু জেহেলের চালারা মোনাফেক দল এখনো আমাদের বাংলাদেশের মধ্যে লুকিয়ে আছে, ঠিক কিনা বলেন? কয়েকদিন আগে হাদি ভাই হত্যা হলো, যাকে নির্মমভাবে একজন মানুষ পশুর চাইতে নিকৃষ্টভাবে যাকে গুলি করা হয়েছে পিছন দিক থেকে, একজন পুরুষ যদি হইতি তো এই সামনে থেকে গুলি করতে, ঠিক কিনা? ও পুরুষ না হিজড়া, ঠিক কিনা? যার কারণে পিছন থেকে গুলি করেছে। আজকে যদি হাদি ভাইকে, হাদি ভাইয়ের মতো লক্ষ জনতা আজকে আমাদের দেশের মধ্যে তৈরি হয়ে যাবে, আর যদি কোনো ফ্যাসিস্ট আমাদের দেশে তৈরি হতে চায়, আর যদি কোনো নব্য ফ্যাসিস্ট আমাদের দেশে আবার মাথা চাড়াইতে চায় এবং এবং বাংলাদেশের সাথে এবং হিন্দুস্থানের সাথে এবং ইন্ডিয়ার সাথে সমঝোতা করে দেশ চালাইতে চায়, আবার দেশের মধ্যে আবার বিপ্লব হবে, আবার আবু সাইদের মতো শহীদ হবে, আবার আমাদের হাদি ভাইয়ের মতো শফিকুল ইসলাম শরীফুল ইসলাম হাদি ভাইয়ের মতো আবার আমাদের দেশে শাহাদত কায়েম হয়ে যাবে, ঠিক? এই জন্য যারা এই দুনিয়ার ভিতরে ফ্যাসিস্ট তৈরি করতে চায়, দুনিয়ার ভিতরে বিশৃঙ্খলা তৈরি করতে চায়, কোরআনের আইনকে বাদ দিয়ে নিজের মন গড়া আইনকে পরিচালনা, রাষ্ট্র পরিচালনা করতে চায়, তাদেরকে বলে দিতে চাই, যোগ্য ফ্যাসিস্ট যদি আবার তৈরি হয়, আবার আবু সাইদের মতো মানুষ জীবন দিতে প্রস্তুত আছে, আবার সেই হাদি ভাইয়ের মতো গুলিবিদ্ধ হয়ে দেশকে জাতিকে সামনে রেখে এগিয়ে যেতার যাওয়ার মতো আমাদের হাজার হাদি তৈরি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য সকলকে উদ্দীপ্ত আহ্বান করি যে আমরা আগামী দিনে সুশীল সমাজ গড়তে হলে কোরআনের কোনো বিকল্প নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শুধু পড়ার জন্য দেয় নাই, কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহু আকবার বলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা তোমরা জেনে রাখো, তোমরা যদি কোরআনের আইন বাস্তবায়ন করতে চাও, কোরআন দিয়ে যদি তোমরা রাষ্ট্র পরিচালনা করতে চাও, কারণ কোরআনের একটি প্রভাব আছে, কোরআন যার সাথে লাগবে ওই জিনিসটাকে আল্লাহ তাআলা দামি করে দেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন যেই জিনিসের সাথে লাগে, কোরআন যেই জিনিসের সাথে একটি মাত্র আমাদের দুনিয়ার ভিতরে সমস্ত মানুষ কিন্তু পোশাক আদি থেকে শুরু করে সকল কিছু তৈরি করতে পারে, কিন্তু কোরআনুল কারিমের সাথে যেই জুলদানটা লাগানো হয় ওই জুলদানটাকেও আল্লাহ তাআলা দামি করে দেন। বলেন সুবহানাল্লাহ। জুলদানটা কেমন দামি হয়ে যায়! কোরআনকে যখন চুম্বন করতে হয়, কোরআনকে যখন চুমু খায় মানুষ, কোরআনকে যখন বুকের ভিতরে নেয়, কোরআন যে জিনিসটা দিয়ে ঢাকা হয় ওই জিনিসটাকেও, এত ছোট্ট একটি কাপড়টাকেও যেন মানুষ যত্ন করে রাখে। তদুপরি যেই ব্যক্তির সাথে আল্লাহর কোরআন লাগবে ওই ব্যক্তিটাকেও আল্লাহ তাআলা দামি করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই যে দুনিয়ার সমস্ত কাপড় এত মর্যাদা সম্পূর্ণ হতে পারে নাই, দুনিয়ার সমস্ত কাঠ এত মর্যাদা সম্পূর্ণ হতে পারে নাই, কিন্তু কোরআনুল কারিমের সাথে যেই কাঠ লেগেছে, যেই রেহালের উপরে আমরা কোরআন রেখে পাঠ করি, কোরআনুল কারিম তেলাওয়াত করি, ওই রেহালটাকেও আল্লাহ রব্বুল আলামিন দামি করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যুবকদেরকে নিয়ে আজকে ওয়াজ, যুবকরা যদি তোমরা আল্লাহর কোরআনের ছায়াতলে আসো, তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের ধারক বাহক হয়ে যাও, কোরআনুল কারিমের ছায়াতলে আসো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের কারণে, কোরআনুল কারিমের আলোচনার মাধ্যমে তোমাদের আল্লাহ তাআলা হেদায়েত দান করবে। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন কত দামি! আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে যেই সমস্ত আমানতদারিতা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে শ্রেষ্ঠ আমানতদারিতা হলো আল্লাহর কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে মানুষের জন্য আমানত হিসাবে প্রেরণ করেছেন। কেমন আমানত আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল والجبال فأبين أن يحملنها واشفقنا منها وحملها ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বললেন মানুষ জাতিকে, এই কোরআন আমানত আমি, ইন্না আরাদনাল আমানাতা ফিস সামাওয়াত, এই কোরআন আমি আসমানে রাখার জন্য মনস্থ করলাম। আরাদনাল আমানাতা আলা ইলাস আলা সামাওয়াত, আল্লাহ তাআলা আকাশে আসমানে কোরআন নাজিল করার জন্য মনস্থ করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। ওয়াল আরদি, জমিনের উপরে কয়েকদিন আগে ভূমিকম্প গেল, হয় নাই? হয় কি হয় নাই? এক মুহূর্তে শুধুমাত্র বাংলাদেশ নয়, আল্লাহ তাআলা মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত, পূর্ব দিগান্ত থেকে পশ্চিম দিগান্ত পর্যন্ত, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত এক মুহূর্তের মধ্যে ভূমিকম্প তৈরি করতে পারে, ঠিক কিনা? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদা সামাউন ফাতারাত ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়াইদা ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্পের কথাও আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করে দিয়েছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ভূমিকম্পের কথা কোরআনে বলে দিলেন। এই ভূমিকম্প হবে মানুষের গুনার কারণে। মানুষ যখন কোরআনের আইন বাদ দিয়ে নিজের মন গড়া আইন তৈরি করতে চায়, নিজের মন মতো যখন খেয়াল খুশি মতো যুবকরা চলতে চাও, তোমাদের মোবাইলের ভিতরে অশ্লীল ছবি দর্শন করে, ছবি ধারণ করে এটা গোপনে যখন দেখতে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন ওই গজবের কারণে জমিনটাকে প্রকম্পিত করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। কারণ হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই দেশের মধ্যে অশ্লীলতা, জেনা, ব্যভিচার বেশি হয়, যেই দেশের মধ্যে জেনা, ব্যভিচার, অশ্লীলতা এবং চোখের জেনা হয়, ওই দেশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গজব নাজিল করে। এই জন্য যুবকরা যদি নৈতিক চরিত্রের অধিকারী হতে চাও, তোমাদের মোবাইলে অশ্লীল জিনিস থেকে আজকে থেকে তোমাদের চক্ষুকে হেফাজত করতে হবে, ঠিক কিনা বলে? আজকে আমাদের ঠিক তো বলতেছো বাবা, বিয়া করছো কয়জন? দেই হাত উঠা। বিয়া করছো কেন কেন বাবা? বিয়ার তুই বেশি, তোমার বিয়া করা লাগবে না, মোবাইল এভাবে দেখতে থাকো, বিয়া করা লাগবে না, ভালো হয়ে দেখো, ন্যাপের মধ্যে দেখে বাবু, বিয়ার হরা লাগবে না নাকি? এই মোবাইলের মাধ্যমে যেই চোখে অবক্ষয় করতেছ, চোখের জেনা হচ্ছে, তোমরা হাসতেছ, কিন্তু ভিতর থেকে কম্পিত হচ্ছে। এই জেনার কারণে আল্লাহ রব্বুল আলামিন মাঝে মাঝে ভূমিকম্প দেয়, ঠিক কিনা বল?
এই জন্য যুবকদের এক নম্বর ওয়াজ হলো, অশ্লীল জিনিস থেকে, বাজে জিনিস থেকে তোমাদের চক্ষুকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই চোখ, যেই চোখ তোমাদের অশ্লীল জিনিস থেকে, বাজে জিনিস থেকে যেই চক্ষুকে হেফাজত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই চক্ষুকে কিয়ামতের ময়দানে চোখ তোমার জন্য সাক্ষ্য দিয়ে জান্নাতে প্রবেশ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আর এই চোখ দিয়ে যদি অশ্লীল জিনিস, বাজে জিনিস দেখতে থাকো, আখিরাত পর্যন্ত যাওয়া লাগবে না। তোমার এই দুনিয়ার ভিতরে শাস্তি হলো, যুবকদেরকে বলতে চাই, এইভাবে যদি অশ্লীল জিনিস দেখতে থাকো, আল্লাহর কসম খেয়ে বলতেছি, বিবাহ করলে তোমাদের বউ টিকবে না। এজন্য এর জন্য দায়ী হলো তাদের পিতামাতা, ঠিক কিনা বলেন? পিতামাতাকে যারা বিবাহ দেয় না, সকল পিতামাতাকে বলতে চাই, আপনার সন্তানদেরকে উপযুক্ত সময় হলে বিবাহের ব্যবস্থা করবেন, ঠিক কিনা বলেন? যুবকরা খুব খুশি, খুব খুশি না? বাপ মা আছে তো কাছে নাকি? বাপেরা আছেন? বাপ যারা আছেন অভিভাবক, তাদেরকে বলতে চাই, সন্তান যখন বয়সের উপনীত হয় বিবাহের, তাকে বিবাহের ব্যবস্থা করবেন। আপনি নিজেও বাঁচবেন, সন্তানও বাঁচবে, ঠিক কিনা বলেন? এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম আমাদের জন্য আমানত দিয়ে দিলেন। ইন্না আরাদনাল আমানাতা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা আমাদের জন্য এই কোরআনকে আমানত হিসেবে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন। কেমন আমানত? আল্লাহ তাআলা এই আমানতকে আসমানের উপরে রাখার জন্য মনস্থ করলেন, ওয়াল আরদা জমিনের উপরে রাখার জন্য মনস্থ করলেন, ওয়াল জিবালা আল্লাহ তাআলা পাহাড় পর্বতকে পাহাড়ের উপরে কোরআন নাজিল করার জন্য মনস্থ করলেন। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, সকলেই সেদিন আল্লাহ তাআলার কোরআনকে বহন করার জন্য অস্বীকার করেছিল। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওয়াশফাকনা, তারা কম্পিত হলো, ভীত সন্ত্রস্ত হলো। আল্লাহর কোরআনের লোড নেওয়ার মতো ক্ষমতা কোনো মানুষেরও থাকতো না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিজ কুদরতি ভাবে সকলের মধ্যে আল্লাহ তাআলা কোরআনকে জাগ্রত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই কারণে বলে ওয়াশফাকনাহা মিনহা, এটা বহন করার জন্য পাহাড় অস্বীকার করলো, সমুদ্র অস্বীকার করলো, আসমান জমিন অস্বীকার করলো। ওয়াহামালাহাল ইনসান, কিন্তু মানুষটাকে এটা গ্রহণ করার জন্য মানুষটা তারা স্বীকৃতিবদ্ধ করলো। বলেন সুবহানাল্লাহ। এই কারণেই তো ইন্নাহু কানা যালুমান জাহুলা, কোরআন দেওয়ার পরে যারা কোরআনের সাথে সঠিক আচরণ, সঠিক ব্যবহার করেছে, কোরআন মোতাবেক জীবনকে পরিচালনা করেছে, কোরআন কি বলেছে এটা শুনে যারা আমল করেছে এবং কোরআন মোতাবেক তার রাষ্ট্র পরিচালনা হয়েছে, কোরআন মোতাবেক সমাজ পরিচালনা হয়েছে, কোরআন মোতাবেক জীবন পরিচালিত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআন তাদেরকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। বলেন মারহাবা। এই কোরআনটা নাজিল করেই শুধু ক্ষান্ত নয়, হামালাহাল ইনসান, মানুষ এটা বহন করল, মানুষ এটা ধারণ করল, মানুষ ধারণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে যারা পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহু আকবার বলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই কোরআন আমি নাজিল করেছি, এই কোরআন নাজিল করে মানুষদের জন্য ধারণ ক্ষমতা দিয়ে দিলাম মানুষের উপরে। মানুষকে এই কোরআনকে ধারণ ক্ষমতার জন্য একদিন দুই দিন নয়, কিয়ামত পর্যন্ত আমি এই কোরআনকে মানুষের দ্বারা, পৃথিবীর সমস্ত কোরআনকে যদি পড়ে দেওয়া হয়, হাজার হাজার হাফেজ আমাদের বাংলার জমিনে তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আমাদের দেশে তো খেলোয়াড়দেরকে পুরস্কার দেওয়া হয়, ঠিক কিনা বলেন? দেখেন ক্রিকেট খেলা যখন ইয়ে আসে, বিদেশ থেকে জয় করে আসে, সংবর্ধনা দিয়ে তাদেরকে কোটি কোটি বিলিয়ন টাকা দিয়ে সংবর্ধনা সংবর্ধনা দেওয়া হয়। কিন্তু আজকে কোরআনের মর্ম বাংলাদেশে না বুঝলেও বিদেশের বুকে আমাদের দেশের হাজার হাজার হাফেজ, কোরআনুল কারিমের হাফেজ প্রথম স্থান অধিকার করে। বলেন সুবহান। যারা মিডিয়ায় দেখো, যে সমস্ত যুবকেরা ফেসবুক ইউটিউব দেখো, দেখবা প্রতি বছর আমাদের দেশে দশজন বিশ জন হাফেজ বাংলাদেশ সার করে কাতার, কুয়াইত, খালিজুল আরব, আরব আমিরাত, মিশর বিজয় অর্জন করেছে। কোরআনুল কারিমের বিজয় অর্জন করে প্রথম স্থান অধিকার করে বাংলাদেশকে সারা বিশ্বের মধ্যে সমাদিত করে রাখে। বলে সুবহানাল্লাহ। এই জন্য কোরআন পাঠের একটা ফজিলত আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার বলেন। কোরআন পড়লে কি হয়, লাভ হয়? বিশ্বনবী পয়গম্বরকে জানিয়ে দেওয়া হলো, হে নবী আপনি জানিয়ে দেন, মুমিনদেরকে জানিয়ে দেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নামাল মুমিনুনা, ওই সমস্ত মুমিন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যাদের নিকট আল্লাহ তাআলার বরত্বর নাম নেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা হয়। জিকির মানে কোরআন, বলেন সুবহানাল্লাহ। ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল তানফাউল মুমিনিন, তোমরা আল্লাহর কোরআনের কথা মানুষের মধ্যে এভাবে বিস্তার করতে থাকো, আর এই কোরআনের কথাগুলোই মানুষের উপকার সাধিত হবে। বলেন সুবহানাল্লাহ। বলেন তো বুকে হাত দিয়ে, এখানে কোরআনের আওয়াজ শুনতেছেন, ভালো লাগছে না খারাপ লাগছে? গানের আসর হলে একবার ওই গান দাও ওই গান দাও, মারামারি বাজারও সম্ভাবনা ছিল, ঠিক কিনা বলেন? আমাদের দেশে গান, আমাদের এলাকায় গান বাদ্য হয়, দুই এক বছর মারাও যায় একটু করে, আছে না নাই? গান বাদ্য হওয়ার পরে দেখবেন দু একজন মারা যায়, গ্রামে গ্রামে সংঘর্ষ হয়, এরপরে ওখানেই স্টেজের ভিতরে জুতা ঢেলাঢেলি হয়। কিন্তু আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে এমন আল্লাহ রাব্বুল আলামিন রুহানিয়াত দান করেছেন, সামনে বসে শুনতেছেন, একের পর এক মজা লাগতেছে। বলেন সুবহানাল্লাহ।